মিনিমাম পাঁচ থেকে দশ কেজি রান্না করার মতো বড় কোনো হাড়ি আছে নাকি আপনার কাছে কি বলেন আমার কাছে যদি হাড়ি না থাকে তাহলে থাকবে বলেন হাড়ি আছে তো ভাই অবশ্যই রান্না করা যায় না ভাই একেবারে কোরবানির মাংস গুলো একসাথে দশ কেজি রান্না করবেন আরামসে আরামে ঠিক আছে এবং পাঁচ কেজি পোলাও রান্না করতে পারবেন আবার পাঁচ কেজি পোলাও হ্যাঁ এরকম এই যে দেখাই এই যে দেখেন ভাই একেবারে ইতিহাসের সবচেয়ে বড় সেট যে সেটটা হলো আপনার একটার মধ্যে আপনার দশ কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন এবং পাঁচ কেজি পরিমান এবং পাঁচ কেজি গ্রানাইট কোটিং এবং ভিতরে এবং কি ভাইয়া বাইরে দুই পাশে গ্রানাইট কোটিং করা আচ্ছা আচ্ছা একটা ব্র্যান্ড কি জানেন কি ব্র্যান্ড দেখেন ডিজনি ইটালি ওয়াইল্ড ফ্রি মার্বেল কোটিং ফ্রম

সব ধরনের চুলায় বসাতে পারবেন যেমন আবার হ্যালোজিং চুলা আছে হিটারের চুলা আছে গ্যাসের চুলা আছে লার্কি চুলা আছে মাটির চুলা আছে ঠিক আছে যে কোনো চুলায় বসানো শুধু ইন্ডাকশন ছাড়া ইন্ডাকশন ছাড়া হ্যাঁ তো আরেকটা বিষয় কি জানেন ভাই অনেক সময় আমরা কিন্তু দেখি বড় পাতিলগুলো চুলার উপরে বসায় রান্না যখন করি তখন কিন্তু দেখা গেছে স্ক্রুপ সিস্টেম হ্যান্ডেল থাকে ওইটার কারণে সেই হ্যান্ডেলগুলো ভেঙে যায় ফেটে যায় এবং খুলে যায় আর আমাদেরটা হলো দেখেন

রে ঠিক আছে মানে এটা শুধু যে গ্রিল করবেন তা না হ্যাঁ কিন্তু ভাজা সবকিছু করতে হবে এটা তো সিঙ্গেল কিনতে গেলে পনেরোশো টাকা লাগে এটা ফ্রি পাবেন গিফট এই সেটের সাথে আচ্ছা

উইথ লিড সবকিছু ডিটেলস আপনাকে দেওয়া আছে তো আপনারা এগুলো দেখে নেবেন আর দাম থাকবে একেবারে হাতের নাগারে পাইকারি প্রাইস পাইকারি এটা আমাদের রেগুলার আঠারো হাজার পাঁচশো টাকা আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিবো মাত্র কথা জানেন এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা এগারো পিস এবং ডেলিভারি সারা বাংলাদেশে দেখতে অবশ্যই আমাকে ভিডিও কল দিবেন এই যে নাম্বার এই যে আছে আচ্ছা লাল নাম্বারটা ভিডিও কল দিবেন উপরে যেটা ভিডিও কল দিবেন আচ্ছা ঠিক আছে এবং বিকাশ নাম্বার লালটা লালটা হ্যাঁ মধ্যে ফোন দিয়ে বিকাশ করে চারটে নাম্বার জানিয়ে দিবেন আপনার